ঘটিকাচলম, ভয়ঙ্কর এক মানসিক ও অতিপ্রাকৃত যাত্রা। এই গল্পটা একজন ছেলে, কৌশিকের। সে একজন মেডিকেল ছাত্র, শান্ত, লাজুক, মুখচোরা স্বভাবের। বাইরে থেকে তার পরিবার আদর্শ, বাবা মা দুজনেই শিক্ষিত, রুচিশীল। কিন্তু ভিতরের গল্পটা একেবারেই ভিন্ন। তার বাবা একজন নিয়ন্ত্রক, সৌজন্যতার মুখোশে আবদ্ধ এক নীরব স্বৈরাচার। কোনো সিদ্ধান্ত কৌশিক নিতে পারে না। কি পড়বে, কখন পড়বে, কার সাথে মিশবে, সবকিছু বাবার সিদ্ধান্ত। তার মা, তিনি যেন তার ডায়েট চার্ট, কি খাবেন, কখন খাবেন, কতটুকু খাবেন, সব নির্ধারণ করে দেন। স্কুল জীবন থেকেই কৌশিককে সবসময় বলা হতো, তুমি আমাদের স্বপ্ন, তোমার ভুল করার অধিকার নেই। তাকে ব্যর্থতার ভয়, তুলনার জ্বালা আর আত্মবিশ্বাসহীনতায় গড়ে তোলা হয়েছিল। সেই চাপে সে কখনো রাগ দেখায়নি, কান্না চেপে রেখেছে, প্রতিবাদ করেনি। এই চুপচাপ ভিতরে জমতে থাকা ক্ষোভ আর হতাশাই ছিল আসল দানব। একদিন রাতে ঘুমের মাঝে কৌশিক একটা কণ্ঠস্বর শুনতে পায়, আমি ঘটিকাচলম, আমি তোমারই অংশ। প্রথমে সে ভেবেছিল ঘুমের ঘোর, হয়তো কল্পনা। কিন্তু দিনের পর দিন সেই আওয়াজ স্পষ্ট হতে থাকে। এই কলিগকে একটা চিমটি কাটো, আজ পড়া বাদ দাও, তোমার মাকে কিছু বলতে হবে। এই সব ছোট ছোট কথাই শুরু। কিন্তু এরপর ওই কণ্ঠস্বরের আদেশ ভয়ঙ্কর রূপ নেয়। একদিন লাইব্রেরিতে এক সহপাঠীকে ধাক্কা মেরে ফেলে দেয় সে। আরও একদিন বাবার মুখের ওপর চিৎকার করে ওঠে, এই প্রথম। তার মা দেখে কৌশিকের চোখে যেন অন্য কেউ বাস করছে। তার বন্ধুরা দূরে সরে যায়, সে একা হয়ে যায়। একেবারে একা না, কারণ ঘটিকাচলম এখন সব সময় সঙ্গে থাকে। ঘুম আর জাগরণের মাঝে পার্থক্য হারিয়ে ফেলে সে। সে আয়নায় নিজেকে দেখে, কিন্তু নিজেকে চিনতে পারে না। হাসে, কান্না করে, আবার হঠাৎ নিস্তব্ধ। তার চলাফেরা অস্বাভাবিক, কথাবার্তা অসংলগ্ন। পরিবার তাকে তান্ত্রিকের কাছে নিয়ে যায়, পুরোহিত ডাকানো হয়, কিন্তু কিছুতেই কিছু হয় না। এক রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তুই কে? উত্তর আসে, আমি তুই, যে কাঁদতে চায়, চিৎকার করতে চায়, প্রতিবাদ করতে চায়, কিন্তু কখনো পারিসনি। ঘটিকাচলম আসলে তার নিজের মধ্যেকার দমিত রাগ, অপমান আর বেদনার এক রূপ। একটা আত্মা নয়, একটা মানসিক দানব। তার মা বাবা বোঝে না, আমরা তোর ভালোর জন্যে করছিলাম, তারা বলে। কিন্তু ভালোবাসার নামে নিয়ন্ত্রণ আর ভয়ের ভারে সন্তান ভেঙে পড়ে। কৌশিকের বাচ্চা সত্তা চিৎকার করে উঠেছে, সেই চিৎকারই ঘটিকাচলম।
একদিন হঠাৎ সে হাসপাতালের ছাদে উঠে দাঁড়ায়, চোখে অদ্ভুত শূন্যতা, মুখে হাসি। হঠাৎ সে বলে, আজ থেকে আমি আমি থাকব, তুমি বিদায় ঘটিকাচলম। আর তারপর সে নিচে ঝাঁপ দেয়, কিন্তু আশ্চর্যভাবে বেঁচে যায়। একটি নতুন অধ্যায় শুরু হয়। একটি মনোচিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু হয়। ধীরে ধীরে কৌশিক নিজের কথা বলতে শেখে, নিজের রাগ, নিজের অনুভূতি প্রকাশ করতে শেখে। ঘটিকাচলম ধীরে ধীরে মিলিয়ে যায়। তবে সে জানে, যদি সে আবার নিজেকে হারায়, চুপ করে যায়, তাহলে ঘটিকাচলম ফিরবে। ঘটিকাচলম শুধু এক সিনেমা নয়, একটা সতর্ক বার্তা। প্রতি ঘরে, প্রতি ছেলেমেয়ের ভিতর একটা কৌশিক আছে, আর যদি তাদের অনুভূতি গলা টিপে মারা হয়, তাহলে একদিন সেই চুপচাপ ছেলেটা দানবে পরিণত হয়। নামে না হয় ঘটিকাচলম, কিন্তু রূপ তার ভয়ঙ্কর।